পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মুর্শিদাবাদ জেলা শাখা আয়োজিত বিজ্ঞান অভিক্ষা 2024 অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মুর্শিদাবাদ জেলা শাখা আয়োজিত বিজ্ঞান অভিক্ষা 2024 প্রতি বছরের ন্যায় এবছরও বুধবার 2রা অক্টোবর পাঁচগ্রামের ভয়েসে আয়োজন করা হয়। এই পরীক্ষা নেওয়ার মূল উদ্দেশ্যই যাতে করে বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ে এবং বর্তমানে কুসংস্কার থেকে ছাত্রছাত্রীরা দূরে থাকতে পারে, সেই উদ্দেশ্যেই এই পরীক্ষা নেওয়া বলে জানা যায়। পরীক্ষাটিতে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। নবগ্রাম ব্লকের জোনাল মেম্বার চৌধুরী জাহাঙ্গীর হোসেন বলেন, এই পরীক্ষাটিতে জেলায় মোট পরীক্ষা কেন্দ্র 107টি। জেলায় মোট পরীক্ষার্থী প্রায় 20,000-এর মতো, যার মধ্যে নবগ্রামে বিজ্ঞান কেন্দ্রে প্রায় 1800 মতো, পাঁচগ্রামে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা 186 জন বলে জানিয়েছে। বিগত দিনে এই পরীক্ষা যেমনও ওএমআর শিট দিয়ে হয়ে আসছে, ঠিক এবছরও ব্যতিক্রম হয়নি এই পরীক্ষা নিতে। এই ধরনের পরীক্ষা হওয়াতে আপ্লুত পরীক্ষার্থীরা এবং অভিভাবকেরা।
This is my school. This is your school. This is my school. I like my school.
Nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আয়োজিত বিজ্ঞান অভিক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে। সেই পরীক্ষা এখানে ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে দিচ্ছে। আমাদের এখানে মোট ছাত্রছাত্রী হচ্ছে 188 জন আমাদের সেন্টারে, পাঁচগ্রামের সেন্টারে। আর এটা মুর্শিদাবাদ জেলা জুড়েই মোট 107টি সেন্টারে প্রায় 20,000 ছাত্রছাত্রী এই বিজ্ঞান অভিক্ষায় অংশগ্রহণ করেছে। নবগ্রামে আমাদের এখনও পর্যন্ত যা খবর, তাতে করে পরীক্ষা দিচ্ছে প্রায় 18 জন। না, পরীক্ষাটা আজকে ঠিক গান্ধীজির জন্মদিবস উপলক্ষে এটা নয়, আমরা প্রতি বছরই এরকম সময়ই করি। আজকে আমরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে স্মরণ করে আমরা অনুষ্ঠান শুরু করেছি, কিন্তু পরীক্ষা শুরু করেছি, কিন্তু পরীক্ষাটা আমাদের প্রতি বছরই হয়, সেটা অন্য ডেটেও হতে পারে। হাজিরা আমাদের প্রায় 99%, মাত্র দুজন অ্যাবসেন্ট আছে এখনও পর্যন্ত, বাকি সবাই এসেছে পরীক্ষা দিতে। এবং গার্জেনদের মধ্যেও উৎসাহ যথেষ্ট, তারাও সঙ্গে করে তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন।
মান কমে গেছে এ কথাটা সঠিকভাবে বলা যাবে না। গার্জেন যারা আছেন তারা যথেষ্ট চেষ্টা করছেন তাদের ছেলেমেয়েরা যাতে ভালো শিখতে পারে। তবে তার মধ্যেও কিছু হয়তো থাকে এরকম যে তাদের পড়াশোনার মানটা কিছুটা কমে গেছে, এরকম তো আছে। আর আমরা এখানে বিজ্ঞান অভিক্ষা নেওয়ার আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে ছাত্রছাত্রীদের পরিবেশ সম্পর্কে সচেতন করা, তাদের সমাজ সম্পর্কে সচেতন করা, তাদের কুসংস্কার মুক্ত করা এবং তার সঙ্গে সঙ্গে যে বর্তমানে যে সিলেবাসের একটা চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, সেই পরিবর্তনের দেখা যাচ্ছে এখন এমসিকিউ পরীক্ষা ওএমআর এর মাধ্যমে হচ্ছে ক্লাস 11, 12-এ। তো সেই আমাদের বিজ্ঞান অভিক্ষাও কিন্তু ওই ওএমআর শিটের মাধ্যমেই যেহেতু হয়, ফলে তারা একটা এর সঙ্গে পরিচিতিও লাভ করছে। ভবিষ্যতে তাদের এটা অনেক কাজে লাগবে এবং তাদের বিজ্ঞানের প্রতি আগ্রহও অনেক বাড়বে। আমাদের পরীক্ষাটা হচ্ছে ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত।
তাই।
আমি চৌধুরী জাহাঙ্গীর হোসেন, এই সেন্টারের ইনচার্জ।
এখানে একটা বিজ্ঞান মঞ্চের পরীক্ষা আছে, আমি অভিভাবক হিসাবে এসেছি।
কেমন?
ছাত্রছাত্রীদের প্রস্তুতি খুবই ভালো আছে। আর এখানে আমার যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানে পরিবেশ, ক্যাম্পাসটা খুবই ভালো লাগলো, সব কিছুর ব্যবস্থা আছে। আমাদের সেরকম গার্জেনদের কোনো কিছু অসুবিধা হয়নি। এখানকার স্যারেরা খুবই ভালো, ঠিক সময়ে পরীক্ষা আরম্ভ হয়েছে। না, ওইটা সঠিক আমি বলতে পারছি না, কারণ পরীক্ষায় কে কীরকমভাবে দেবে ওইটা তো আমি বলতে পারবো না। তা শুনলাম একটু প্রশ্নপাতি টাফ হয়েছে এই আর কি। হ্যাঁ, দিয়েছিলাম যে কীরমভাবে কী করতে হয় না করতে হয়, যাতে না ভুল হয়। হ্যাঁ, ওএমআর হচ্ছে। আর আমাদের সকলকেই ভালো লাগলো খুবই, যে আমাদের জন্য একটা ব্যবস্থা করেছে। অন্য অন্য জায়গায় যেরকম একটু বাইরে দাঁড়াতে হয়, কষ্ট হয়, রাস্তায় দাঁড়াতে হয়, কোনো অসুবিধার মধ্যে থাকতে হয়, কিন্তু এখানে দেখা গেলো কোনো কিছু অসুবিধা নেই। এখানে খুবই ভালো আছে আমার সকলে, যা পরীক্ষার্থীরাও ভালোভাবে পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বাড়ি।
কোথা থেকে আসছেন?
আমি হাওড়া থেকে আসছি।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে।
কোন স্কুলে পড়ে?
পাঁচগ্রাম হাই স্কুল। তার নাম আয়ুষ বারিক, 8-এ।
কোন ক্লাস? 8-এ। Thank you.
আজকের কর্মসূচি হচ্ছে আপনার দুপুর 12টা থেকে আমাদের পরীক্ষা স্টার্ট হয়েছে, যেটা বিজ্ঞান মঞ্চের পরীক্ষা। ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিজ্ঞান মনস্কতা মনোভাবটা তৈরি হয় এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যাতে তারা প্রিপেয়ার হতে পারে, সেই জন্য এই পরীক্ষাগুলো নেওয়া হয়েছে। এবং এখানে তিনটে স্কুলের আমাদের পরীক্ষা হচ্ছে। ভয়েস একাডেমি ছাত্ররা রয়েছে, পাঁচগ্রাম হাই স্কুলের ছাত্র এবং গার্লস, পাঁচগ্রাম গার্লসের ছাত্ররা রয়েছে। খুব সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং ভালোই অ্যান্সারও তারা করছে। মোটামুটি ভালোই চলছে পরীক্ষা।
ভালো উৎসাহ দেখতে পাচ্ছি, কারণ তারা প্রথম যখন আসে অত্যন্ত আনন্দের সহিত এবং একটা এনার্জি নিয়ে এসেছিল এবং পরীক্ষা হলেও আমরা দেখতে পাচ্ছি যে ছেলেরা খুব আনন্দ এবং যত্ন সহকারে পরীক্ষা দিচ্ছে এবং বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো ওএমআরে ফিল আপ করতে হয়, এখানে তারা ওএমআরে ফিল আপ করতে পারছে। তাদের মধ্যে একটা নতুন আনন্দ আমরা দেখতে পাচ্ছি, যেটা অন্য পরীক্ষায় এমনি খাতায় লিখতে হয়, কিন্তু এখানে ওএমআরে ফিল আপ করছে, একটা নতুন তাদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। কিছু কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা হয়তো প্রথম এই ওএমআরে পরীক্ষা দিচ্ছে, তাদের দু একজনের ভুল হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখলাম যে অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু খুব সুষ্ঠুভাবে ওএমআর এবং সুন্দরভাবে ওএমআরটা ফিল আপ করেছে। কোনো ভীত বা কোনো ধরনের ভয়ের সঞ্চার তাদের মধ্যে হয়নি, খুব শান্তিপূর্ণভাবেই তারা ওএমআর ফিল আপ করেছে এবং ধৈর্য সহকারে সুন্দরভাবে ফিল আপ করেছে। স্কুলের তরফ থেকে আমরা আগে কিছু প্রশিক্ষণ দিয়েছিলাম, হয়তো সব স্টুডেন্ট সেটা পায়নি, কারণ অনেক স্টুডেন্ট হয়তো বাড়িতে ছিল বা উপস্থিত ছিল না, তবুও তারা কিন্তু খুব সুন্দরভাবে এটা করতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম নাজমুল হক।
আপনি?
আমি ভয়েস একাডেমির টিআইসি।
Thank you.
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3টে 30 থেকে 5:30টা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ। অল্প জলে পাট পচানো কিভাবে সম্ভব, এই নিয়েই প্রশিক্ষণ এবং তার প্রদর্শন দেখানো হয়। পাট চাষ হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এই পাটকে পচানোর জন্য প্রয়োজন হয় জল। বিগত দিনে পাট চাষের সময় পাট পচানোর জন্য জলের অভাব দেখা যায় এবং অল্প জলে পাট পচতে সময় অনেক বেশি লাগে এবং তার গুণমান হয় নিম্নমানের। তাই পাট পচনের বিকল্প পদ্ধতি হিসেবে পাট গবেষণা কেন্দ্র নিনফেট কলকাতা থেকে প্রস্তুত নিনফেট জৈবিক হল পাট পচনের উপযোগী জীবাণু সমৃদ্ধ তরল, যা পাটের জাকে স্প্রে করলে পাটের পচনে 10-12 দিন কম সময় লাগে। ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি এবং নিনফেট কলকাতার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা 1, হরিহরপাড়া এবং বহরমপুর ব্লকে অনুষ্ঠিত হল এই প্রযুক্তির 3 দিন ব্যাপী প্রশিক্ষণ এবং তার প্রদর্শন। নিনফেট থেকে আগত এই প্রযুক্তির প্রশিক্ষক ডক্টর তিলক মণ্ডল জানান, এই প্রযুক্তি পাটের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে, যা পাট চাষিদের আয় হেক্টর প্রতি 16,000 থেকে 20,000 টাকা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে।
জানকীনাথ বোস।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre.